দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো বা যে দেশ নিয়ে কথা বলবো, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে কিন্তু জেনে গেছেন, তারপরেও বলি, আজকে ফিজি নিয়ে আলোচনা করব। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু ফিজিতে সম্পূর্ণ ওয়ার্ক পারমিট ভিসাতে আপনারা যেতে পারবেন এবং এখানে যে ক্যাটাগরির কাজগুলো আছে, দুইটা ক্যাটাগরির কাজে আপনারা যেতে পারবেন। এক ওয়্যারহাউস ওয়ার্কার, দুই গার্মেন্টস ওয়ার্কার। এবং এখানে ডিউটি টাইম 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি হবে, একদিন ছুটি থাকবে। বয়সসীমা 18 থেকে 45। এখানে খাবার নিয়ে থাকা কোম্পানি বেয়ার করবে। এবং যারা ওয়্যারহাউস ওয়ার্কার হিসেবে যেতে চান তাদের অবশ্যই এসএসসি পাস হইতে হবে। এখানে ওয়্যারহাউসের বেতন হবে হচ্ছে আপনার 1200 ফিজিয়ান ডলার এবং যারা গার্মেন্টস ওয়ার্কার হিসেবে যাবেন তাদের বেতন হবে হচ্ছে 1050 ফিজিয়ান ডলার। তো মোটামুটি যারা ফিজি সম্পর্কে জানেন বা ফিজিতে যেতে আগ্রহী, শর্ট টাইমের মধ্যে 3 থেকে 4 মাসে ফিজিতে ফ্লাইট করে দেওয়া সম্ভব। আপনারা যারা ফিজিতে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন শর্ট টাইমে আপনারা যদি ফিজিতে যেতে চান তাহলে। তো আরো বিস্তারিত তথ্যের প্রয়োজনে আমাদেরকে কল করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।